পরিবহনমন্ত্রী কি নিখোঁজ? 6 মাস ধরে তিনি কোন পথ দিয়ে চলেন? দিল্লি রোডের সংযোগ রাস্তা, একদিকে বৈদ্যবাটি, অপরদিকে তারকেশ্বর দিকে মুখ করে যখন আমরা এগোচ্ছিলাম, তখন দেরিতে হলেও আমরা নিউজ করেছিলাম, দেরিতে হলেও এই রিপেয়ারিং কাজ শুরু হয়েছে। এই দিল্লি রোড সংযোগ রাস্তা রিপেয়ার হচ্ছিল ইট ঝামা দিয়ে। ENC নিউজ বাংলায় আমরা এও বলেছিলাম, এই খবর প্রকাশের পর হয়তো কর্তৃপক্ষ তথা পিডাব্লিউডি নড়ে চড়ে বসবে এবং এই ইটের ঝামা দিয়ে নয়, পিচের একদম পুরো অবস্থায় ফিরিয়ে দেবে। কিন্তু সেই অবস্থা কোথায় হলো? আপনারা দেখুন ছবিতে, যে ইট দিয়ে করা হয়েছিল এই পিচের রাস্তা, সেই ইটও কিন্তু কয়েক জায়গায় খুবলে খুবলে উড়ে কোথায় চলে গেছে। আবার পুরনো অবস্থায়, অর্থাৎ 15-16 দিন আগে যে অবস্থা ছিল সেই অবস্থার আরও ভয়ঙ্কর রূপ নিয়েছে। যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে, বিশেষ করে হচ্ছে মোটর সাইকেলে আরোহীদের অবস্থা সঙ্গীন হতে পারে এবং বড় লরি 8 চাকার থেকে 16 চাকার গাড়িও কিন্তু এই দুর্ঘটনা কবলে পড়ে যেতেই পারে। তখন কি পিডাব্লিউডি তথা পরিবহন দপ্তরের নজরে আসবে? তার আগে নয়।
যাচ্ছে তাই অবস্থা।
আপনারা সরাসরি দেখছেন ENC নিউজ বাংলায়। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি। এখন দেখুন, 15-16 দিন আগে যে নিউজটা করেছিলাম তখনকার দৃশ্য আবার একটুখানি দেখুন, তারপর আবার ফিরে আসছি। অবস্থা বেহাল রাস্তা, দিল্লি রোডের জাতীয় সড়ক নমুনা রয়েছে।
কথা না বলে সাইলেন্ট
আবার শুরু হয়ে গেছে। এবার ENC নিউজ বাংলা দেখুন, 16 দিন পর আজকে সেই রাস্তাগুলির অবস্থা, কোনো পরিবর্তনই হয়নি। পিডাব্লিউডির এই রাস্তা যা দিল্লি রোডের সঙ্গে যুক্ত হয়েছে সংযোগস্থলের রাস্তা, সেই রাস্তায় পিডাব্লিউডির কাজ হঠাৎ থমকে গেল কেন? কিছুটা অংশ ইট দিয়ে রিপেয়ার করার পরে বাকি অংশ কেন হলো না, তা অজান্তই থেকে গেল। যতটুকু হয়েছে তা অর্ধাংশ, কেন পুরো অবস্থায় অর্থাৎ পিচের হলো না? জবাবটা কে দেবেন, পরিবহন মন্ত্রী না এলাকার সংশ্লিষ্ট পিডাব্লিউডি কর্তৃপক্ষ? প্রশ্নটা রয়েই গেল। যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা যদি ঘটে, তারপর কি সজাগ হবে পিডাব্লিউডি এবং পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী? এই রোডটি বৈদ্যবাটির থেকে দিল্লির পথের সংযুক্ত রোড, যা অতি গুরুত্বপূর্ণ।
দেখতে পাচ্ছেন রাস্তার।
দেখলেন তো রাস্তার কঙ্কালসার অবস্থা। মাত্র 16 দিন আগেই জানিয়েছিলাম, এই ENC নিউজ বাংলায় আপনাদের কাছে তুলে ধরেছিলাম। আজ দেখুন সেই একই অবস্থা, উল্টে ভয়ঙ্কর।